হ্যালো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে। তো দিদি বাড়িতে নেই, দিদি দরকারে কোথাও গেছে হয়তো। আর সোনামার কিন্তু ম্যাম পড়িয়ে দিয়ে গেছে। তারপরে সোনামা একটু বাইরে বেরিয়েছিল, বাইরে বেশিক্ষণ থাকেনি, যেহেতু আমি তো বাইরে বেরো বেরোই না, আর দিদি বাড়িতে নেই, তাই ও বেশিক্ষণ ছিল না, বাইরে চলে এসছে দশ পনেরো মিনিটের মতন থেকে বাইরে। তারপরে ঘরে ঢুকে চলো দেখাই কী করছে সোনামা। এত গুডগাল হয়ে গেছে, জানি না, ও কিন্তু এরকম ছিল না, ও কিন্তু ইদানিং সত্যি মানে শান্ত হয়ে গেছে বড্ড। নিজের কাজ নিজে করতে দেখি করে, এখন বলতে লাগে না কিছু। দেখো আমার সোনামাই দেখো বসে গেছে কিন্তু একা একা ড্রয়িং করতে। দেখো সোনামাটা গুড গার্ল আমার, তাই না? Very good girl. একা একাই বসে গেছে, বলতে লাগেনি আমার। সোনামাটা যাতে এইভাবে আস্তে আস্তে বড় হয়ে ওঠে, ওর যাতে কোনো কষ্ট না হয় কোনো রকম, আমি যাতে ওকে ভালোভাবে মানুষ করতে পারি, এইটুকুই চাওয়া। মেয়েটাকে যাতে আমি ভালোভাবে মানুষ করতে পারি, ভালোভাবে খাওয়াতে পারি, ভালো রাখতে পারি, ভালো পোশাক দিতে পারি। ওর পাপা যেইভাবে ওকে রেখেছিল, আমি যাতে ওকে সেইভাবে রাখতে পারি। তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো, আমি যাতে ওকে ভালোভাবে রাখতে পারি, ওর পাপা ঠিক যেভাবে রেখেছিল ওকে, ওকে যাতে সব আমি দিতে পারি। ভারী গুডগাল হয়ে গেছে এখন আমার, বেশি এখন ওর ওপর বকতে লাগে না, চিৎকার করতে লাগে না, অনেক গুড গার্ল হয়ে গেছে মেয়েটা আমার। তো রান্নাঘরের সাথে তো অনেক দিন টাচ নেই, দিদি সব করতো। তো সন্ধ্যা হয়ে গেছে, মেয়েটাকে কিছু করে দিই, দুধ দিয়ে যাচ্ছে দুদিন ধরে, দুধটা গরম করে দিই, দুধটা খাক। অনেকদিন পর রান্নাঘরে যাব, মানে এমনি ভাত নিয়ে আসি যা এই যা, মানে রান্নাঘরে গ্যাস ধরিয়ে কিছু করা অনেকদিন করি না, ভালো লাগে না অ্যাকচুয়ালি।
রান্না বান্না করতাম, সবার আগে ওকে দিতাম তো, যার জন্য রান্নাঘরে রান্না করতেই ভাল লাগে না এখন আর। আর ও খেতে খুব ভালোবাসতো তো, মা লাস্টের দিকে তো সেরকম খেতে পারতো না, খাওয়া দাওয়া করতো না। আমিও কিন্তু আমাদের জন্য সেরকম কিছু করতাম না, ও খেতে পারতো না বলে। ওর তেল মশলা ঝাল সব কম ছিল, আমরাও কিন্তু ওই রকমই খেতাম। আমাদের জন্য আলাদাভাবে কিন্তু কিছু করতাম না, যে ও পারছে না আমাদের জন্য ভালোভাবে করব, আমি তাও করতাম না। ওকে যেই তরকারি দিতাম আমরাও সেই তরকারিই খেতাম। ওই জন্য ভালো লাগে না, ওকে ছাড়া বড্ড একা লাগে। মনে হচ্ছে যেন সব আছে কিন্তু কিচ্ছু নেই আবার মনে হচ্ছে। মনে হচ্ছে শরীরটা আছে আমার, কিন্তু মন নেই, কিছুতে মন নেই আমার। আমার সব কিছুই ও ছিল। আমি যে কিভাবে আছি আমিই জানি, কিভাবে চলছি। অল টাইম ওর কথা মনে পড়ে, অল টাইম। সমস্ত কিছুতে জড়িয়ে ও আমার। আমাকে একেবারে চুপ করিয়ে দিয়ে চলে গেছে। আমি তো বক বক করতে একটু ভালোবাসতাম, কথা বলতাম বেশি, হাসতাম বেশি, ওরা একদম আমাকে সব কিছু চুপ করিয়ে দিয়ে চলে গেছে। আমি একটু জোরে জোরে কথা বলি, বলতো কি আমি তো পাশেই আছি তোমার, তুমি এত জোরে জোরে কথা বলো কেন, চিৎকার করে কথা বলো কেন? আমার তো অভ্যাস এরকম, মানে জোরে জোরে চিৎকার করে কথা বলা। হ্যাঁ, মানে বলতে আমাদের গোষ্ঠীর এই একটা আছে, সবাই জোরে জোরেই কথা বলে। এবার ও তো আস্তে ধীরে ধীরে কথা বলতো, বেশি জোরে কথা বলতো না। হুম, আমি বলছি তোমার কথা কিন্তু আমি শুনতে পাই না, তুমি জোরে বললে বলো, তাহলে আমি তোমার সেই কাজটা করে দেবো। আমি ইচ্ছাকৃত, ও তো আস্তে কথা বলতো, ইচ্ছাকৃত ওকে জোরে বলানোর জন্য বলতাম তুমি জোরে বলো। সবসময় বলে কি আমি জোরে কথা বলি, জোরে কথা বলি, তাই আর কি ওকে একটু মানে ইয়ে করার জন্য ওকে বলতাম তুমি জোরে কথা বললে বলো, তবে আমি সেটা করবো না, কিন্তু আমি শুনতে পাচ্ছি না। ও যখন জোরে কথা বলতো তখন আমি বলতাম কেন এখন কেমন লাগে, এখন জোরে কথা বলো।
ও একটু ইয়ার্কি ঠাট্টা আগে কম করতো, এখানে মানে কথা কম বলতো, প্রথম প্রথম কথা কম বলতো, বিয়ের প্রথম প্রথম সেরকম মানে একটু লজ্জা পেত। তারপরে এমন হয়ে গেছে সবার সাথে ইয়ার্কি ঠাট্টা গল্প আড্ডা সব করতো।
হায় রে কপাল, সর্বনাশ।
আর প্রথমে বিয়ের পর পর চুপচাপ বসে থাকতো, কারোর সাথে অত কথা বলতো না, গল্প করতো না, চুপচাপ থাকতো। সব কথাগুলো না মনে পড়ে সব সময়, সব সময় মনে পড়ে ওর ওর কথাগুলো, ওর সাথে আমি কোথায় গেছি, কী করেছি, সমস্ত কিছু মনে পড়ে। কপালটা আমার এমন খারাপ, হুম, আমার সাথেই এমন ঘটলো। আমি মাঝের মধ্যে না আমার মানে সেদিন রাত্রের কথা আমি ভুলতেই পারি না, সেদিন রাত্রের কথাটা, যে চোখের সামনে ও কীভাবে চলে গেল, আমি ভুলতেই পারি না সেদিন রাত্রের কথা। একটু ঘাড়ে ব্যথা গায়ে ব্যথা করতে করতে আমার আমার ঘাড়ে বরফ দাও, মাথায় জল ঢালো, অস্থির লাগছে অস্থির লাগছে, এই করতে করতে চলে গেল চোখের সামনে। যে এক ঘন্টা আগে, যে এক ঘন্টা না, নটার সময়, নটা সাড়ে আটটার সময় স্যুপ খেয়েছে, সাড়ে আটটায় গল্প করছিল, কথা বলছিল সবার সাথে, সমস্ত কিছু। আর একটুখানি টাইমে সব হারিয়ে গেল আমার, একটুখানি টাইমে। আমি ভুলতে পারছি না ওই দিনের কথা, ওই দিন কী ঘটলো এমন, আমার মাথায় আসছে না। ও তো এমন কিচ্ছু প্রবলেম ছিল না যে ও চলে।